রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজ হলো নন্দ উৎসব, আর নন্দ উৎসবের সকাল থেকে রাত পর্যন্ত গোপাল সোনাদের সাথে কেমন করে কাটালাম দিনটা, সেটাই আজকে এই ভিডিওতে আমি শেয়ার করছি। তো সকাল সকালই মা চলে এসেছিলো রান্নাঘরে ওই সাড়ে সাতটার দিকে। এখন গোপাল সোনাদের হচ্ছে সকালের টিফিন, আর এখানে বাবা আলুর দমের আলু ছাড়াতে বসেছে। আর গোপাল সোনারা যেহেতু জন্মাষ্টমীতে তেমন কিছু খায়নি, ফল খেয়েছিল সারাদিন আর একটু দুধ সাবু খেয়েছিল, যেহেতু পঞ্চরবি শস্য আমি তাদের দিইনি, আর খিদে তো পেতেই পারে ছোট বাচ্চা, তাই তাড়াতাড়ি মা রুটি তরকারি বসিয়ে দিয়েছে। আর এখানে ঠাকুরের জন্য এক্সট্রা কিছু বাসনও ধুয়ে রাখা হয়েছে। আর এখন আমি চলে এসেছি গোপাল সোনাদের কাছে, ওরা দেখো ঘুমোচ্ছে। আর আজকে না ওদেরকে একটু বেলাতেই তুলেছি, ওই আটটা দশ নাগাদ। তো চলো ওদেরকে এখন চটপট করে ঘুম থেকে তুলিয়ে তারপর তোমাদের সাথে বাকি কথা শেয়ার করছি।
এখন বন্ধুরা গোপাল সোনাদের রাধারানী সকালের প্রসাদ তোমরা দর্শন করো। আজকে সকালের প্রসাদে ছিল রুটি আর সয়াবিন আলুর তরকারি। ওদেরকে খাইয়ে টাইয়ে আমি এখন চলে এসেছি তুলসী পাতা তুলতে, কারণ আজকে সারাদিনে অনেক তুলসী পাতা লাগবে আর বেশ কয়েকটাও তুলেছি। আর এর মধ্যেই চলে এসেছে গোপাল সোনাদের জন্য গরুর দুধ আর কিছু মাদার ডেয়ারি দুধের প্যাকেট, কারণ পায়েস হবে। আর এখন নিয়ে বসে পড়েছি তিন চার রকমের ভাজা। আর আগের বছর যারা জন্মাষ্টমীর ভিডিও আমার দেখেছো তারা জানবেই কলা পাতাগুলো দিয়ে আমি কি করব। পাড়ার কাকিমাকে দিয়ে কলা পাতাটা কাটিয়ে এনেছি। এগুলোতে আমি ভাজা রাখবো, প্লেট হিসাবে ব্যবহার করব আর ঢাকনা হিসাবেও ব্যবহার করব, কারণ ভাজা চাপা দিতে ভাজা রাখতে অনেকটা প্লেট জড়ো হয়ে যায়। আর এদিকে বসিয়ে দিয়েছে মা পায়েস, আর পায়েসের জন্য নিয়েছি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা পায়েসে দিলে ভীষণ টেস্টি হয় ভোগটা। আর এখানে সমস্ত ভাজা করে নিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা। এখন বন্ধুরা আমি গোপাল সোনাদের জন্য তত্ত্ব রেডি করতে বসে পড়েছি। হ্যাঁ, ঠিকই শুনেছ, বিয়ের মতনই তত্ত্ব আজকে জন্মাষ্টমীতে গোপাল সোনাদের জন্য হয়েছে। আর এই তত্ত্বের ট্রেটা আমার কাছে ছিল, তাই ভাবলাম যে গোপাল সোনাদের তাহলে তত্ত্ব দেওয়া যাক খাবারের। আর এই সমস্ত খাবারের ভোগেতে আমি এখন তুলসী পাতা অ্যাড করে দিচ্ছি। তো চলো তুলসী পাতাগুলো সমস্ত ভোগেতে অ্যাড করে তারপর আমি গোপাল সোনাদের স্নান করাতে যাব। আর তোমরাও গোপাল সোনাদের স্নান আজকে অবশ্যই দর্শন করো।
चाहे जितना ले ले कान्हा काहे को तरसता है, चाहे जितना ले ले कान्हा काहे को तरस।
এখন বন্ধুরা তোমরা গোপাল সোনা রাধারানী দুপুরে প্রসাদ দর্শন করো। আজকে দুপুরে খুবই সামান্য আয়োজন ছিল। আজ ছিল তালের বড়া, মালপো, মিষ্টি আর কিছু ফল। আর বেলার দিকে এত ঝলমলে রোদ উঠেছিল, আর তোমরা তো আকাশটা দেখেই বুঝতে পারছো, আর ফোনের এত ব্রাইট দেখেও বুঝতে পারছো যে ভালোই রোদ উঠেছে আর ভীষণ গরম হচ্ছিল। সকালবেলায় ওয়েদারটা যতটা ঠিক ছিল, ঠান্ডা ছিল, বেলার দিকে ততটাই গরম হচ্ছিল। আর এখন দিদার সাথে একটু গল্প করছিলাম, তো ভোগের সমস্ত বাসন কোসন যা ছিল রান্না হয়েছিল সমস্ত দিদা মাজছিল, আর আমি ধুয়ে ধুয়ে নিয়ে যাব বলে দাঁড়িয়েছিলাম। আর এখন বেজে গেছে হচ্ছে পৌনে পাঁচটা। আর এদিকে মা বসিয়ে দিয়েছে লুচি, আর পিসি অনেকক্ষণ চলে এসেছিলো ওই সাড়ে বারোটার দিকে। এখন পিসি বসিয়ে দিচ্ছে আলুর দম। লুচি আলুর দমটাই বাকি ছিল। আর সকাল থেকেই তো রান্না টুকটুক করে হয়েই যাচ্ছে।
আর একদিনে এত কাজের চাপ, সবারই একটুখানি তাড়াহুড়ো ছিল। আর এখন আমি চলে এসেছি গোপাল সোনাদেরকে রেডি করতে সন্ধেবেলার জন্য, যার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি যে জন্মাষ্টমী কবে আসবে, নন্দ উৎসব কবে আসবে। এবছর তো আমি ওয়েট করেছিলাম নন্দ উৎসব কবে আসবে, কারণ জন্মাষ্টমী যেহেতু আমাদের খুবই হালকা পাতলাভাবে হয়েছিল, মানে বাড়ির লোকেরা মিলেই করা হয়েছিল, আর নন্দ উৎসবেতেই একটুখানি লোকজন আসার কথা ছিল, আর নন্দ উৎসবেই আমাদের পুজোটা হয়েছিল। তাই তোমাদের সাথে নন্দ উৎসবেরই পুরো ভিডিও আমি কিন্তু শেয়ার করছি। তো চলো, প্রথমেই গিরিসোনা রেডি হচ্ছে, গিরির ড্রেস বার করে নিয়েছি আর পটাপট ওদেরকে সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে ওদের শৃঙ্গার দর্শন করাচ্ছি।
ये प्यार गरीबों का तुम भूल न पाओगे, ये प्यार गरीबों का तुम भूल न पाओगे। एक बार आने जाने में तेरा क्या बिगड़ता है,
एक बार आने जाने में तेरा क्या बिगड़ता है।
ये प्यार भक्तों की कुटिया में बरसता है,
ये प्यार भक्तों की कुटिया में बरसता है। चाहे जितना ले ले कान्हा काहे को तरसता है, चाहे जितना ले ले कान्हा काहे को तरसता है।
भिलनी की कुटिया से वो प्यार लाए हैं, भिलनी की कुटिया से वो प्यार लाए हैं।
वो झूठे बेरों का उपहार लाए हैं, वो झूठे बेरों का उपहार लाए हैं। ये किस्सा सुनने वाला तुझे अपना समझता है।
ये किस्सा सुनने वाला तुझे अपना समझता है।
ये प्यार भक्तों की कुटिया में बरसता है।
ये प्यार भक्तों की कुटिया में बरसता है। चाहे जितना ले ले कान्हा काहे को तरसता है। चाहे जितना ले ले कान्हा काहे को तरसता है।
घर वापस जाओगे दिल छोड़ के जाओगे, घर वापस जाओगे दिल छोड़ के जाओगे। तुम आधे रास्ते से फिर वापस आओगे, तुम आधे रास्ते से फिर वापस आओगे। बनवारी दिल तेरा मेरा एक जैसा लगता है।
बनवारी दिल।
তো বন্ধুরা, গোপাল সোনা রাধারানীকে শৃঙ্গার করিয়ে আমি একদম নিয়ে চলে এসেছিলাম ওদের সিংহাসনে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখো প্রসাদ নিবেদন করা হচ্ছে সবাই মিলে। আর আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর জানি না কেমন তোমাদের লাগলো, কারণ ডিটেলসে আমি সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের বাড়িতেও তো পুজো ছিল, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো করতে হয়, মায়েদেরকে হেল্প করতে হয়। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে অন্য দিনের মতোই। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হরি বল।